সংকটের কথাটা জানি, আস্থার সংকট তৈরি হওয়ার কারণগুলো বের করেছি। আমাদের তখন কাজ ছিল যে এখন আমাদের কাজ হচ্ছে এগুলোকে বন্ধ করা এবং আমার একটা পরিকল্পনা করা, পরিকল্পনা করে আগানো। তখনই আমরা ঠিক আমি বলবো যে ডিসেম্বর ডিসেম্বর মাসের শুরু থেকে নভেম্বরের শেষ দিক থেকে আমরা একটা ইয়ে করি, যেটাকে বলি, আমি নাম দিয়েছিলাম যে change and transformation management plan, in short এটাকে আমরা বলছি সিটিএমটি, যেখানে আমাদের প্রথমবারের মতো আমরা যেটি করি যে এই প্রতিষ্ঠানের জন্য একটা ভিশন আমরা স্থির করি, সাথে সাথে মিশনও স্থির করি। এটা একটা খুবই আপনারা শুনে অবাক হবেন যে চুয়ান্ন বছরের প্রতিষ্ঠান, চুয়ান্ন বছরে কেউ এই বিষয়টা নিয়ে ভাবেনি। এই কমিশন প্রথম ভেবেছে যে এই প্রতিষ্ঠানের ভিশন থাকা প্রয়োজন, মিশন থাকা প্রয়োজন। শুধু ভিশন এবং মিশন থাকা না, আমরা আমাদের এই পাঁচ বছরে কি কি কাজ করব, তার কি কি গোল আমাদের সামনে থাকবে, সেই গোলগুলো নিয়ে আমরা সেট করেছি এবং প্রতি বছর এই গোলগুলো কি কোন কোন কাজের মাধ্যমে আমরা অর্জন করব, অর্জন করতে চাই, সেটিও কিন্তু আমরা বিস্তারিত আমাদের প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। সুতরাং সুনির্দিষ্ট একটা পরিকল্পনা, সুনির্দিষ্ট একটা ভিশন, সুনির্দিষ্ট মিশন নিয়ে আমরা কাজ করছি। যদিও বেশি দিন না, কিন্তু আমরা প্ল্যানটা করেছি। এখন আমরা মোরলেস জানি যে আমরা কি করব আর কিভাবে করব। আমরা জানি, আপনারা সবাই জানেন যে একটা অনেক বড় জট নিয়ে আমাদেরকে এই কমিশনের দায়িত্ব গ্রহণ করতে হয়েছিল, পরীক্ষার জট, ক্যাডার, নন ক্যাডার, এবং ছাড়াও আপনারা সবাই জানেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অন্যান্য কাজগুলো কি। আমরা কিন্তু আমরা সিনিয়র স্কেল পরীক্ষাও নিই, আমরা কিন্তু ডিপার্টমেন্টাল পরীক্ষাগুলো নিই, আমরা যে বিভাগীয় যে শৃঙ্খলার বিষয়গুলো থাকে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দপ্তরে, সেই বিষয়ে আমাদের মতামত প্রদান করে থাকি। সুতরাং আমাদের কাজের পরিধি অনেক, কাজ করছি সাড়ে তিন মাস এবং এর মধ্যে পরিকল্পনা করেছি। আমার জানা নেই বাংলাদেশের পাবলিক সেক্টরের কোনো প্রতিষ্ঠানে সাড়ে তিন মাসে কোনো ফাইভ ইয়ার প্ল্যান করেছে কিনা অতীতে। টু বি অনেস্ট উইথ you, আমি পাবলিক সেক্টর নিয়ে কাজ করি অনেক বছর, বত্রিশ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, পাবলিক সেক্টর সম্পর্কে আমার ধারণা আছে। আমরা করেছি কেন যে আমি জানি যে প্ল্যান ছাড়া কোনো প্রতিষ্ঠান আসলে চলতে পারে না। সো প্ল্যান থাকা একটা কথা আর প্ল্যানটা বাস্তবায়ন করা আরেকটা কথা। আমি জানি আমরা প্ল্যান শুধু করে রেখে দেওয়ার জন্য করিনি, প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য করেছি। এবং প্ল্যান বাস্তবায়নের জন্য আমরা একেবারেই আমার মনে হয় সকাল সন্ধ্যা কাজ করছি। এই কমিশনের প্রতিটি বিজ্ঞ সদস্য প্রত্যেকে আমি বলবো যে মন প্রাণ উজাড় করে কাজ করছেন। আমরা to be honest with you, আমরা বারো ঘন্টা কাজ করছি। আপনারা এটাকে টেস্ট করে দেখতে পারেন, বারো ঘন্টা আমরা কাজ করি।
এইবার আপনারা এটাও জানেন নিশ্চয়ই যে রোজার সময় কিন্তু আমরা ভাইভা নিয়েছি, এটা ফার্স্ট টাইম প্রবলেম। এর আগে রোজার সময় ভাইভা নেওয়া হয়, আমরা নিয়েছি কেন? যে দ্রুততর ভাবে যদি যাতে করে আমরা আমাদের যে ফলাফল আছে, জট আছে, সেগুলোকে আমরা নিরসন করতে পারি। আমরা এই আগামীকাল থেকে আমাদের দুই শিফটে ভাইভা নিচ্ছি। আমরা সকালবেলা আমাদের বিসিএস এর ভাইভা হবে এবং বিকেলবেলা আমাদের স্টাফ নার্সের ভাইভা হবে। এই স্টাফ নার্সের ভাইভাটাও কিন্তু সরকারের একটা অগ্রাধিকার এবং সেই কারণে আমাদের সামনে চলে এসেছে এবং আমরা এটাকে ডিল করছি যে আমাদের বিজ্ঞ সদস্যরা দুই বেলা ভাইভা নেবে এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন এতটাই হচ্ছে তাদের কমিটমেন্টের লেভেল। আমরা আমরা গতকালকেও বোধহয় এখান থেকে গিয়েছি রাত আটটায়। আমরা মিটিং করি, because যখন নাকি আপনি আপনারা আমাকে বলেন যখন দুই বেলা সদস্যরা ভাইভা নেন, আমাদের তো মিটিংও করতে হচ্ছে। সো মিটিংগুলো কখন করি তাহলে আমরা ওগুলো শেষ হওয়ার পরে করি, তাহলে আমাদের যেতে যেতে নটা সাড়ে নটা বেজে যায় অনেক সময়। আমি বলছি না যে কখনো কখনো আর্লি হয় না, বাট ইন মোস্ট কেসেস আমরা আটটা নটা পর্যন্ত কাজ করি। আমরা বাসায় গিয়েও কাজ করি। আমাদের একটাই উদ্দেশ্য যে এই এখানে যে জট আছে, জট নিরসনের জন্য আমরা বিরামহীনভাবে কাজ করে যাব। এটা আমাদের প্রত্যয়, এটা আমাদের কমিশনের প্রত্যেক সদস্য সেটা মনে প্রাণে ধারণ করেন, বিশ্বাস করেন। এখন আপনাদেরকে আমি বলি যে ট্রান্সফরমেশন যখন করতে হয় বা সংস্কার যখন করতে হয়, এই সংস্কার কিন্তু এমন না যে আমরা এখন থেকে করছি, আমরা শুরু করেছি কিন্তু সেই ডিসেম্বর থেকে প্ল্যান করেছি, আস্তে আস্তে করে আমরা আগাচ্ছি সবগুলো। আমরা কি কি কাজ করেছি শুরুতেই আপনারা জানেন যে আমাদের ভাইভার মার্কস ছিল দুশো। আমরা এসে কমিশনের সিদ্ধান্ত নিলাম দুশো না, ডিসক্রিশন কমানোর জন্য সেটা একশো করা প্রয়োজন এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত আমরা আমরা সরকারের কাছে প্রেরণ করেছি। সরকার আমাদের সেই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কিন্তু সরকার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এটি সাতচল্লিশ বিসিএস থেকে কার্যকর করার জন্য। আমরা কিন্তু কমিশন থেকে দিয়েছিলাম যে চুয়াল্লিশ বিসিএস থেকে এটা কার্যকর করা হোক, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকে চলমান যতগুলো বিসিএস আছে সবগুলো বিসিএস এ একশো নম্বর করে হোক। কিন্তু সরকার নির্দেশনা দিয়েছে, এটা হয়তো সরকার, আমার ধারণা যে সরকার ভেবেছে যে লিটিগেশনের সম্ভাবনা থাকবে, যেহেতু এই চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশের অ্যাডভার্টাইজমেন্ট যখন করা হয় তখন দুশো নম্বরের ভাইভাই ছিল, সেই লিটিগেশন এড়ানোর জন্য হয়তো এই ধরনের একটা গাইডেন্স আমাদেরকে দিয়েছে, যেটা আমরা আমরা এখন সাতচল্লিশ থেকে করবো বলে আমরা অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট গেছে এবং আমরা সে অনুযায়ী প্রস্তুতিও নিচ্ছি।
আমাদের কাছে যেটা মনে হয় যে ইম্পর্টেন্ট, আমরা যেটা আপনাদেরকে জানাতে চাই যে আমরা আর কি করেছি, আমাদের যে ছাত্রছাত্রীদের যে অ্যাপ্লিকেশন ফি ছিল সাত সাড়ে সাতশো টাকা বোধ হয় না, সাতশো টাকা, সেই সাতশো টাকাকে কমিয়ে দুশো টাকা করে দেওয়ার জন্য প্রস্তাবনা এই আমরা সিদ্ধান্ত নিয়ে পাঠাই এবং সেই অনুযায়ী সরকার সেটি কমিয়েও দিয়েছে। সুতরাং এটাও কিন্তু আমাদেরই কমিশনেরই, আমি বলবো যে আমাদের ছাত্র বান্ধব যে কমিশন, সেটা সেটা আমার মনে হয় যথেষ্ট প্রমাণ করার জন্য। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের আমরা কখন দায়িত্ব নিয়েছি, এই কমিশন দায়িত্ব নিয়েছে পাঁচই অগস্টের পরে, পাঁচই অগস্টের জুলাই অগস্টের অভ্যুত্থানের পরে। সো আমাদের কাছে তো আমার মনে হয় যে নতুন করে বলার প্রয়োজনই পড়ে না যে আমরা আসলে ভীষণ রকম ভাবে এই এই জুলাই অগস্টের যে স্পিরিট সেটা আমাদের প্রত্যেকের মনে আছে, আমাদের হৃদয়ে আমরা ধারণ করি এবং আমরা ওটাকে সামনে নিয়ে কাজ করি। সুতরাং ছাত্রছাত্রীদের সাথে আমাদের কোনো রকমের আমার মনে হয় যে বিরোধ থাকার কথা না। ছাত্রছাত্রী বান্ধব এই প্রতিষ্ঠান এবং আমরা কখনোই কারো প্রতিপক্ষ না, আমরা তাদের সঙ্গে তাদের জন্য কাজ করছি। আমাদের আরেকটি বিষয় আছে যেটি আপনারা জানতেন যে ছাত্রছাত্রীদেরকে যখন বা প্রার্থীদেরকে বলি, যখন এখান থেকে বাছাই করে সুপারিশ করা হতো, তখন সুপারিশের পরে দেখা যেত যে অনেককে হয়রানির শিকার হতো পুলিশ ভেরিফিকেশনের নামে। পুলিশ ভেরিফিকেশন করার কোনো বিধি ছিল না। আমরা এই বিষয়ে সরকারের সাথে কথা বলি এবং সরকার আমাদেরকে বলে, সরকারের মানে একেবারে যেটা আমি বলবো যে আমাদের সাথে যারা সরকারি যে মহলটা খুব ক্লোজলি কাজ করে, যে মন্ত্রণালয় ক্লোজলি কাজ করে, ওনারা আমাদেরকে বললেন যে আপনারাই দায়িত্বটা নেন। আমরা তখন শতপ্রণোদিত হয়ে বলবো আমাদের একজন বিজ্ঞ সদস্য এই দায়িত্ব নিয়েছেন এবং অন্যান্য বিজ্ঞ সদস্যদের সঙ্গে পরামর্শক্রমে আমরা একটা বিধিমালা তৈরি করি, যেটি আসলে প্রাক যাচাই, প্রার্থীদের প্রাক যাচাই বিধিমালা আমরা করি। এবং এই বিধিটি করার ফলে যেটি হবে যে এই যে হয়রানি হতো আগে ছাত্রছাত্রীদের, এই সুপারিশ করার পরে এই পিএসসি প্রতিষ্ঠান হিসেবে দুর্বল হয়ে পড়েছিল, এই পিএসসি অকার্যকর না হলেও আমি বলবো যে যেমন ভাবে কাজ করার কথা ছিল, যে যেমন প্রাইড নিয়ে সেরকম করতে পারেনি, আমরা সেই জায়গাটায় পিএসসি কে নিয়ে যেতে চাই, এটি আমাদের প্রত্যাশা। সেই কারণে সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা এটাও জানেন যে পিএসসি পুরো ইতিহাসে দেখবেন যে প্রথমবারের মতো আমরা একটা কাজ করেছি, যেটি আমরা স্টেক হোল্ডারদের কাছে যাওয়ার চেষ্টা করেছি। আমরা অংশীজনের ভাবনা বলে স্টেক হোল্ডার কনসালটেশন প্রথমবারের মতো শুরু করি। ইতিমধ্যে আমরা ঢাকা, সিলেট এবং খুলনা এই তিনটি জায়গায়, তিনটি ডিভিশনে আমরা কিন্তু ছাত্রছাত্রী বা অংশীজনদের সঙ্গে আমরা ওয়ার্কশপ করেছি। কেন করেছি? তাদের মতামত জানার জন্য। অর্থাৎ আমরা যে পরিকল্পনাটা করেছি, এই পরিকল্পনাটা মানে এইরকম না হয় যে এই পরিকল্পনাটা আমরা চাপিয়ে দিতে চাই। আমরা পরিকল্পনা করছি যে গুড গভর্নেন্সের অংশ হিসেবে আমরা সবাই অবগত আছি যে স্টেক হোল্ডারদের কথা শোনাটা ইম্পর্টেন্ট। আমরা স্টেক হোল্ডারদের কথা শুনছি, সেই অনুযায়ী আমাদের সে তাদের কথাগুলোকে ইনকর্পোরেট করছি, যেগুলোকে আমাদের মনে হয় যে ইনকর্পোরেট করলে আমাদের ওটা ভ্যালু অ্যাড করবে। এবং আমি আমরা সেই কারণেই তিনটা অলরেডি করেছি, বাকি চারটা করারও আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। আমরা শীঘ্রই সেই কার্যক্রম আবার শুরু করতে যাব অংশীজনের মাধ্যমে। সো এই স্টেক হোল্ডার কনসালটেশনকে আগে দেখা হতো কেমন করে যে এটা এটা এক ধরনের মানে আপনি যখন যাচ্ছেন আপনার স্টেক হোল্ডারদের কাছে, এটা এক ধরনের কি বলা যায় যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমরা মনে করেছি যে না, আমরা এই জুলাই অগস্টের বিপ্লব উত্তর সময়ে ছাত্রছাত্রীদের কথা শুনে তাদের তাদের কথাকে গুরুত্ব দিয়ে আমরা আমাদের পরিকল্পনা সাজাবো। অফকোর্স আমাদের নিজস্ব চিন্তা ভাবনা তো থাকবেই। এরপরে হচ্ছে যে আমরা আরো কিছু কাজ করতে চাচ্ছি, যে ছাত্রছাত্রীরা দাবি করেছিল যে অনেক আগে যখন আমরা অংশীজনের ভাবনাতে যাই যে ক্যাডার চয়েস এটা কি পরে দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা, কারণ আপনারা সবাই জানেন যে বিসিএস এর যে রান টাইম সেটা তিন বছর সাড়ে তিন বছর। তো যখন নাকি প্রিলিমিনারির সময়ে কেউ চয়েস দেয়, সেই চয়েসটা কিন্তু তিন বছরের পরে চেঞ্জ হতে পারে। সো আমরা ঠিক ঠিক করেছি যে ঠিক আছে, আমরা এই বিষয়টা এই বিষয়টাকে গ্রহণ করলাম এবং আমরা এখন আমাদের এই পিএসসিতে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ভাইবার ঠিক আগে ক্যাডার চয়েস নেওয়ার কথা ব্যবস্থা করব। ভাইবার আগে ক্যাডার চয়েস দিতে পারব, সেটা সুবিধা থাকবে অনেক। আমরা বিসিএস নন ক্যাডারের জন্য অধিকতর সুপারিশ করার জন্য পত্র লিখেছি, একাধিক পত্র গেছে মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ে। সেটা কেন করেছি? যাতে করে অধিক হারে আমরা নন ক্যাডার পদ সুপারিশ করতে পারি।